দুই হাজার পঁচিশ love life Taurus prediction. আপনি যদি বৃষ রাশির হয়ে থাকেন, দুই হাজার পঁচিশ সাল আপনাদের ভালোবাসার সম্পর্ক কেমন যাবে বা ভালোবাসা বিষয়টা আপনারা জানতে চলেছেন। প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই ভালোবাসা বিষয়টা কিন্তু থাকে। যখন তার মধ্যে লজ্জা বিষয়টা চলে আসে, পুরুষ অথবা মহিলা, একটা বয়সের সন্ধিক্ষণে পুরুষ নারীর প্রতি আসক্তি, একটি নারী পুরুষের প্রতি আসক্তি, সেটি দেখতে পাওয়া যায়। এবং এই ভালোবাসা থেকেই মনের মধ্যে যথেষ্ট আনন্দ, তৃপ্তি, অনুভব এগুলো কিন্তু নিয়ে আসে। তাই আমরা দেখেছি এই পুরুষতন্ত্র সমাজে পুরুষের দিকটাকেই বেশি দেখেছি, পুরুষের দিক থেকে। আজকালের যুগে এই যে হানি ট্যাপ ইত্যাদি বিভিন্ন রকম নাম দেয়া হয়েছে, অর্থাৎ যে কাজটা খুব সহজে না হলেও একটি মহিলার ভালোবাসার দ্বারা সে কাজ কিন্তু সম্পন্ন হয়ে যায়। এবং সেটা আমরা আগের যুগেও দেখেছি, বিশ্বামিত্রর ধ্যান ভাঙা বিষয়টা জানতে পেরেছি। পুরুষ শাসিত সমাজে পুরুষের দিকটা বেশি জানতে পেরেছি। বিশেষ বিশেষ ক্ষেত্রে একই পুরুষ পুরুষকে ভালোবাসা বা নারী নারী ভালোবাসা, এটা কিন্তু অন্য বিষয়। আজ আলোচনা করব একটি পুরুষ একটি মহিলা যে ভালোবাসা, জেনারেল ভালোবাসা, সেই ভালোবাসা দুই হাজার পঁচিশ সালে আপনাদের কেমন যাবে, যেটা মানসিক আনন্দ, তৃপ্তি অনুভব নিয়ে আসে, সামনের দিকে এগিয়ে যাবার প্রেরণা যোগায়, এইরকম ভালোবাসা। দেখুন, জন্মকুণ্ডলিতে যদি আপনার ভালোবাসার কোনো রকম যোগ থাকে বা ভালোবাসা থেকে বিবাহ, এগুলো কিন্তু জন্মকুণ্ডলিতে থাকে। সেখানে জন্মকুণ্ডলী ভালো করে অধ্যয়ন করলে জানা যায়। প্রথমে জানতে হবে এই দুই হাজার পঁচিশ সালে বৃষ রাশির যারা রয়েছেন, আপনার এই ভালোবাসা প্রথম ভালোবাসা না দ্বিতীয় ভালোবাসা না তৃতীয় ভালোবাসা। আমাদের লাইফে ভালোবাসা আসে, আবার চলে যায়, আবার ভালোবাসা আসে, আবারও চলে যায়, বা একটি ভালোবাসা হবার পরে সেটি বিবাহের দিকে ইঙ্গিত করে। তাই বৃষ রাশি যেহেতু আপনার রাশির অধিপতি শুক্র, এই রাশির একটু জেদ থাকে, তবে সবাইকে কিন্তু আপন করেও নিতে পারে। বিপরীত ব্যক্তি যখন আপনার সঙ্গে কথা বলবে, আপনার প্রতি তারা কিন্তু আসক্তি হবে। তাই দুই হাজার পঁচিশ সালে আপনারা যে কোনো, অর্থাৎ যদি আপনার প্রথম ভালোবাসা হয় বা দ্বিতীয় ভালোবাসা, তৃতীয় ভালোবাসা, যে কোনো রকম ভালোবাসা সম্পর্ক আপনাদের মার্চ মাস, এপ্রিল মাস পর্যন্ত যথেষ্ট ভালো, আপনি মে মাস পর্যন্ত ভালো ধরে নিয়ে চলতে পারেন। সেটা প্রথম ভালোবাসা হতে পারে, দ্বিতীয় ভালোবাসা বা তৃতীয় ভালোবাসা হতে পারে। এবং এই মে মাস পর্যন্ত যারা সিঙ্গেল আছেন, আপনাদের কিন্তু জীবনে কোনো সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। বৃষ রাশির যদি আপনি হয়ে থাকেন বা লগ্নও যদি আপনার হয়ে থাকে, গ্রহের যে অবস্থান, এবং যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, বিশেষ করে প্রথম ভালোবাসা, কিছুটা হলেও কিন্তু আপনার মধ্যে একটু সন্দেহ তৈরি হবে। তবু আপনার মধ্যে যথেষ্ট ভালোবাসা থাকবে এবং বিপরীত দিকে কনভিন্স করার প্রবণতা যথেষ্ট থাকবে এই দুই হাজার পঁচিশ সালে, অন্তত মে মাস পর্যন্ত। সেটা প্রথম ভালোবাসা, দ্বিতীয় ভালোবাসা বা তৃতীয় ভালোবাসা, যে কোনো রকমই ভালোবাসা হোক না কেন। এবং প্রথম ভালোবাসা ক্ষেত্রে যারা রয়েছেন একটু সন্দেহ মনের মধ্যে আপনার থাকবে, অর্থাৎ আপনার সঙ্গে যেমন বিহেভিয়ার্স করছে, আপনি হয়তো দেখলেন অন্যর সঙ্গেও তেমন বিহেভিয়ার্স করছে, আপনার মধ্যে কিছুটা হলেও এই ভালোবাসার বিষয়ে একটু টেনশন কিন্তু থাকবে। তবে আপনার মধ্যে কাছে নেয়ার প্রবণতা, যথেষ্ট ভালোবাসা আমরা দেখতে পাবো। আপনারা হয়তো একত্রে কোথাও গেলেন, ভালোবাসা এতটাই আপনার মধ্যে থাকবে, কোনো কিছু খাইয়ে দেওয়া গালে, এইরকমই প্রবণতা আমরা কিন্তু দেখতে পাবো প্রথম ভালোবাসার মধ্যে যারা রয়েছেন এই দুই হাজার পঁচিশ সালে। বৃষ রাশির যদি আপনি হয়ে থাকেন, অন্তত এপ্রিল মাস পর্যন্ত যে কোনো রকম ভালোবাসা আপনাদের যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। এই যে ভালোবাসা, বিশেষ করে যাদের জীবনে প্রথম ভালোবাসা আসে, বৃষ রাশি যদি আপনি হয়ে থাকেন, যথেষ্ট ইন্সপায়ার আপনি হতে পারেন মানসিক দিক থেকে এবং একটি লাকি হতে পারেন আপনি। আপনার জীবনে ভালোবাসা যদি আসে বা থাকে, অনেক কিছু আপনারা অপরচুনিটি পেতে পারেন। যদি বৃষ রাশি আপনি দ্বিতীয় ভালোবাসার মধ্যে থাকেন, কোনো কোনো ক্রমে আপনাদের প্রথম ভালোবাসাটা এখন আর নাই, ধরুন আপনি দ্বিতীয় ভালোবাসার মধ্যে রয়েছেন, যথেষ্ট ইন্সপায়ার আপনি হবেন এই দুই হাজার পঁচিশ সালে। সেখান থেকে প্রেরণা আপনি পাবেন, অনেক কিছু করার প্রবণতা আপনাকে পিছন দিক থেকে কিন্তু ইন্সপায়ার করবে। যদি আপনি তৃতীয় ভালোবাসার মধ্যে থাকেন, মানসিকভাবে যথেষ্ট আপনি সুখ অনুভব করবেন এই দুই হাজার পঁচিশ সালে, বৃষ রাশির যদি আপনি হয়ে থাকেন। ওভারঅল আমরা দেখতে পাচ্ছি ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো থাকবে, নতুন ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবণতা থাকছে। তবে প্রথম যারা ভালোবাসার মধ্যে রয়েছেন, কিছুটা হলেও আপনার মধ্যে সন্দেহ তৈরি হতে পারে।
আপনার পার্টনারের বিহেভিয়ার্স, আচরণ হেতু এই দুই হাজার পঁচিশ সালে বৃষ রাশি যদি আপনি হয়ে থাকেন, ওভারঅল এই বৎসরটা ভালোবাসার দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো। এবং যারা কোনোরকমভাবে দ্বিতীয় ভালোবাসার মধ্যে রয়েছেন এই দুই হাজার পঁচিশ সালে বিবাহ হওয়ার প্রবণতা আপনাদের প্রবল যোগ থাকছে। যারা দ্বিতীয় ভালোবাসার মধ্যে রয়েছেন, গ্রহের অবস্থান অনুসারে এই দুই হাজার পঁচিশ সাল আপনাদের love life খুব একটা খারাপ নয়, love life যথেষ্ট ভালো, আপনি ধরে নিয়ে চলতে পারেন। এবং আপনার জীবনে নতুন সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবণতা যথেষ্ট আমরা দেখতে পাবো দুই হাজার পঁচিশ সালে। বৃষ রাশির মধ্যেও সবাইকে আপনি কনভিন্স করতে পারবেন। আপনি পুরুষ যদি হন কোনো মহিলাকে কনভিন্স করতে পারবেন, আপনি যদি মহিলা হন কোনো পুরুষকে কনভিন্স করতে পারবেন। সেটা কাজের পরিপ্রেক্ষিতে হতে পারে, যে কোনো বিষয়ে। যেহেতু আপনার রাশির অধিপতি শুক্র, তাই সবাইকে আপনি কিন্তু আপন করে নিতে পারবেন এই দু হাজার পঁচিশ সালে। এবং এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা কোনো রকমভাবে প্রথম ভালোবাসা আপনাদের জীবন থেকে চলে গিয়েছে বা দ্বিতীয় ভালোবাসাও চলে গিয়েছে, তৃতীয় ভালোবাসা কোনো কর্ম লাইফে কারোর সঙ্গে আপনার যোগাযোগ বৃদ্ধি হতে পারে এই দু হাজার পঁচিশ সালে। সেখান থেকে আপনাদের ভালোবাসার সম্পর্ক নতুন করে হতে পারে। এবং আপনারা যারা কোনো রকমভাবে একটু বয়স সন্ধিক্ষণে চলে গিয়েছেন, ভালোবাসা কোনো রকম নাই বা প্রথম ভালোবাসা ছিল জীবন থেকে চলে গিয়েছে, এই দু হাজার পঁচিশ সালে কেউ পূর্বে বিবাহিত ছিলেন, সেখান থেকে বিবাহ তাদের ভেঙে গিয়েছে, আপনার সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপন হওয়ার সম্ভাবনা থাকছে এই দুই হাজার পঁচিশ সালে। নতুন করে আপনাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে এবং নতুন করে আপনার আপনারা দুজনেই শুরু করবেন, চিন্তাভাবনা এরকম থাকবে দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো যদি বৃষরাশির হয়ে থাকেন। বৃষরাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, ফলের তারতম্য অবশ্যই হবে। মূলত বৃষরাশি অথবা লগ্ন যদি আপনি হয়ে থাকেন, আমি এই বিষয় নিয়ে আলোচনা করছি দুই হাজার পঁচিশ সাল। বৃষরাশির অধিপতি যেহেতু শুক্র, শুক্র গ্রহের মধ্যে আমরা যে রোমান্টিকতা এগুলো দেখতে পাই, সমস্ত কিছু ক্ষেত্রের বিপরীত দিকে আকর্ষণ করার প্রবণতা দেখতে পাই এবং এই রাশির মধ্যে জেদও আমরা দেখতে পাই। কোনো কিছুর মধ্যে আসক্তি হলে যথেষ্ট জেদ আমরা দেখতে পাবো। দু হাজার পঁচিশ সালেও এই যে রাশির ধর্ম সেটি কিন্তু অবশ্যই থাকবে। ভালোবাসার দিক থেকে যথেষ্ট ভালো, অর্থাৎ যে কোনো বিষয়ে ভালোবাসা আপনার দিক থেকে বা বিপরীত দিক থেকে কোনো রকম আপনি যদি বোঝেন, যথেষ্ট আপনার মধ্যে বুঝিয়ে বলার বা কাছে টানার প্রবণতা, সেগুলো কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো। বিপরীত দিককে আপনি কিন্তু ইন্সপায়ার করতে পারবেন যে কেন সে আপনাকে ছেড়ে চলে যেতে চাইছে বা কেন আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, সেই বিষয়টা যথেষ্ট অনুধাবন করবেন এবং তার যাকে ভালোবাসেন সে কি ভালোবাসে সেই রকম অনুসারে নিজেকে অনেকটা কিন্তু আপনি পরিবর্তন করবেন, তৈরি করবেন, নিজেকে নিজেকেই তৈরি করবেন। কারণ আপনার পার্টনারকে আপনাকে খুশি রাখতে হবে বা ইন্সপায়ার করতে হবে। সে কোন জিনিসের প্রতি তার আসক্তি আছে, কোন জিনিসে ভালোবাসে, কোন জিনিসটা ভালোবাসে, সেরকম ক্ষেত্রে নিজেকে আপনি পরিবর্তন করবেন এই দু হাজার পঁচিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত আপনাদের জীবনে প্রথম ভালোবাসা হোক বা দ্বিতীয় বা তৃতীয়, এরকম ভালোবাসার যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এর পরের ক্ষেত্রে ক্ষেত্রটায় জুন মাস থেকে আপনাদের আপ টু অক্টোবর মাস পর্যন্ত এখানে ভালোবাসাটা যে কোনো রকম ভালোবাসা একটু আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি এগুলো কিন্তু হতে পারে। আবার আমরা দেখব দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের দিকটা, সেখানে আপনাদের দ্বিতীয় ভালোবাসা হতে পারে বা তৃতীয় ভালোবাসা, যে ধরনেরই ভালোবাসা হোক না কেন এইখানে সম্পর্ক যথেষ্ট আপনাদের ভালো। বা আপনারা যারা কোনো ক্রমে প্রথম ভালোবাসা আপনাদের সম্পর্ক থেকে চলে গিয়েছে, তাহলে নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে দ্বিতীয় ভালোবাসা বা তৃতীয় ভালোবাসা এগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে। বৃষ রাশির যদি আপনি হয়ে থাকেন, দু হাজার পঁচিশ সালটা বৃষ রাশি এমনিতেই গ্রহের যে অবস্থান সেটি যথেষ্ট ভালো, শুধু ভালোবাসার দিক থেকে নয়, কর্মের দিক থেকে থেকে বলুন বা যে কোনো দিক থেকে আপনারা কিন্তু ভালোভাবে সালটাকে অতিবাহিত করবেন। আর্থিক ক্ষেত্রটা নিয়েও যথেষ্ট আপনারা নিজেকে নিয়োজিত রাখবেন। যারা ভালো ইনকাম করেন, কোন ক্ষেত্র থেকে আরও বেশি ইনকাম করতে হয় বা ইনভেস্ট বিষয়টা যথেষ্ট, এগুলো কিন্তু আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো, কারণ গ্রহের অন্যান্য গ্রহের অবস্থান সব মিলিয়েই রাশিফল হয়ে থাকে। মূলত বৃষরাশি দুই হাজার পঁচিশ সাল আপনাদের ভালোবাসার সম্পর্ক গ্রহের যা অবস্থান আছে সেটি খুব একটা খারাপ নয়, সেটি অবশ্যই ভালো। আপনারা দু হাজার পঁচিশ সাল ভালোবাসার ভালোবাসার বিষয়টা যথেষ্ট ভালো ধরে নিয়ে আপনি চলতে পারেন। তবে আজকালের দিনে ভালোবাসার বিষয়টা বিভিন্ন পুরুষ বলুন মহিলার কাছে বলুন বিভিন্ন রকমভাবে কিন্তু ভালোবাসা আমরা দেখতে পাই। তবে মূলত মনে রাখবেন, ভালোবাসা মানে দুটি মনের মিলন। দুটি মনের মিলন যখনই হবে তখনই ভালোবাসা। তাই এখনও এইরকম ভালোবাসা অবশ্যই আছে। বৃষরাশি যদি আপনি হয়ে থাকেন, যদি ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকেন, এই বছরটা খুব একটা খারাপ নয়। বা আপনাদের জীবনে যারা সিঙ্গেল আছেন, ভালোবাসারও কোনো রকম জীবনে আসতে চলেছে, সেটি ধরে নিয়ে আপনারা চলতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।